কোহলি রাহুলের কথা কাটাকাটি, রবিবার ম্যাচে মাঠেই তর্কাতর্কি দুজনের। রবিবার আইপিএল ম্যাচে মাঠের মধ্যেই কথা কাটাকাটিতে জড়িয়ে পড়লেন বিরাট কোহলি এবং কে এল রাহুল। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যখন ব্যাট করছিলেন তখন ঘটনাটি ঘটে। কোহলি এবং রাহুলের মধ্যে ঠিক কী কারণে তর্কাতর্কি হয়েছিল তা জানা যায়নি। হঠাৎই দেখা যায় দিল্লি ক্যাপিটালসের উইকেট রক্ষক রাহুলকে উত্তেজিতভাবে কিছু বলছেন কোহলি। রাহুলও জবাবে কোহলিকে কিছু বলেন। এরপরেই বেশি কিছু হয়নি। ম্যাচের পর কোহলি এবং রাহুল পরস্পরের সঙ্গে হাত মেলান, দুজন দুজনকে হেসে কথাও বলেন। রবিবার ম্যাচে বেঙ্গালুরু ছ উইকেটে হারিয়ে দেয় দিল্লিকে। দশ ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে চলে আসে বেঙ্গালুরু। দিল্লির ন ম্যাচে বারো পয়েন্টে তারা চতুর্থ স্থানে। রবিবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচে তারা ছ উইকেটে জয়লাভ করেছে। বিরাট কোহলি সাতচল্লিশ বলে একান্ন রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস উপহার দিলেন। প্রসঙ্গত, এই নিয়ে তিনি দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টে রান তাড়া করতে নেমে চতুর্থবার পঞ্চাশ রান করলেন। পাশাপাশি আরও একটি মাইল ফলক অর্জন করলেন তিনি। কিং কোহলির মাথায় তুলে দেওয়া হয়েছে কমলা টুপি। Bureau report, U J News.